কালাম বাইতুল হারাম লৌহ কালাম সবাই ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কালাম, বাইতুল হারাম লৌহ কালাম সবাই ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ও আমিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। ও আমিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। নূরের নবী কামলিওয়ালা তাজদারে মদিনা। ও আমিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। ও আমিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। দয়ার নবী কামলিওয়ালা তাজদারে মদিনা। মায়ার নবী কামলিওয়ালা তাজদারে মদিনা। ফারিস তারা দলে দলে, ফারিস তারা দলে দলে দরুদ গাহিছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কালাম, বাইতুল হারাম লৌহ কালাম সবাই সেজেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। নবী যখন রাস্তা দিয়ে চলে যেতেন ময়দানে, সূর্য তখন উঁকি মারে নবী আছে কোনখানে। নবী যখন রাস্তা দিয়ে চলে যেতেন ময়দানে, নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন ময়দানে, সূর্য তখন তাকিয়ে দেখে নবী আছে কোনখানে। সূর্য তখন তাকিয়ে দেখে নবী আছে কোনখানে। মেঘ এসে মাথার ওপর, মেঘ এসে মাথার ওপর ছায়া করেছে।
আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কালাম, বাইতুল হারাম লৌহ কালাম, সবাই ঝুমেছে, হ্যাঁ হ্যাঁ সবাই নেচেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ব্রাদার ইসলাম, আল্লাহ পাকের পবিত্র কোরআন অটুট সংবিধান হইতে আমি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহ বলেন, হে আমার নবী, হে আমার দোস্ত বন্ধু, হে আমার পয়গাম্বর, আমি তোমার শান ও শওকতকে বুলন্দ করেছি। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার মার্তাবাকে বাড়িয়ে দিয়েছি। মুআজ্জাজ সামাইন, আল্লাহ পাকের নবীর শান বাড়িয়েছেন আল্লাহ। কত বাড়িয়েছেন? একমাত্র যে আল্লাহ বাড়িয়েছেন সেই আল্লাহ জানেন নবীর শান কত বাড়িয়েছেন। আর যে নবী মুস্তাফার বাড়িয়েছেন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে ওনার শান আল্লাহ কত বাড়িয়েছেন। পৃথিবীর তৃতীয় কোন ব্যক্তি বলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আজকে মোহতারাম বুজুর্গ দোস্ত, আমার নবী পাকের শান ও শওকাতকে নিয়ে ছিনিমেলাই ছিনিমিনি খেলার চেষ্টা করছে এক প্রজাতির মানুষ। আজকে আমার নবী পাকের কটূক্তি করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে লেগে পড়েছে। বিরাদারিন ইসলাম, দুনিয়ার কোন মানুষ যদি মনে করে আমার নবী পাকের শান ও শওকাতকে ছোট করবে, দুনিয়ার কোন মানুষ যদি মনে করে আমার নবী পাকের শানকে কমাবে, মুআজ্জাজ সামাইন ইকরাম বিরাদার, বৃথা হবে, মূর্খামি হবে। আমার নবী পাকের শান ও শওকাতকে কিঞ্চিত পরিমাণ কমাতে পারবে না। কেন পারবে না? এজন্যই পারবে না যে যার শান বাড়িয়েছেন আল্লাহ, তার শান দুনিয়ার মোল্লা কমাতে পারে না।
আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে আমরা দেখেছিলাম, যখন আপনার আমার বাড়িতে কারেন্টের ব্যবস্থা ছিল না, যখন লাইনের ব্যবস্থা ছিল না, তখন আপনার আমার বাড়িতে লম্ফ বা চেরাগ জ্বলতো। এই লম্ফ বা চেরাগকে আমরা জ্বালাতাম, সেই চেরাগগুলো মিটমিট করে জ্বলতো। আমরা যদি বাড়িতে মনে করতাম পাঁচটি লম্ফ জ্বালাবো তো জ্বালাতে পারতাম। আবার যদি ইচ্ছা করতাম যে এই রাত্রি হয়ে গেছে ঘুমিয়ে যাব, লম্ফগুলোকে নিভিয়ে দিই তো নিভাতেও পারতাম। যেহেতু জ্বালিয়েছেন আপনি বা আমি, স্বাধীনতা আমাদের আছে, আমরা ইচ্ছা হলে জ্বালিয়েও রাখতে পারি, নিভিয়েও দিতে পারি। কিন্তু মুসলমান রাতের অন্ধকারে সন্ধ্যার আকাশে আসমানের দিকে তাকিয়ে দেখবেন, আসমানের নক্ষত্রগুলো মিটমিট করে জ্বলে। যেমন আপনার বাড়িতে লম্ফ বা চেরাগ জ্বলে, ওই ধরনের ওই রকম আসমানের নক্ষত্রগুলো মিটমিট করে জ্বলে। আজকে আপনি বাড়িতে ইচ্ছা করলে লম্ফ জ্বালিয়েও রাখতে পারেন, বন্ধ করে দিতে পারেন। যদি দুনিয়ার কোন মানুষ মনে করে আপনার আমার বাড়িতে জ্বলার মতো আসমানের নক্ষত্রগুলো জ্বলতেছে, আমি একটি আসমানের নক্ষত্রকে বন্ধ করে বা নিভিয়ে দেখাবো তো সম্ভব হবে? সম্ভব হবে না মুসলমান। কেন হবে না? আপনি যে লম্ফটা জ্বালিয়েছিলেন ওই লম্ফ বন্ধ করতে পারেন, কারণ জ্বালিয়েছেন আপনি, স্বাধীনতা আপনার আছে, আপনার ইচ্ছা হলে জ্বালিয়েও রাখতে পারেন, বন্ধ করে দিতে পারেন। কিন্তু আপনার বাড়িতে জ্বলা আসমানের মতো, আপনার বাড়িতে জ্বলা মিটমিট করে লম্ফর মতো আসমানের নক্ষত্রগুলি জ্বলতেছে, ওই নক্ষত্রগুলো আপনি চাইলেই বন্ধ করতে পারেন না। তার কারণ সেই আসমানের নক্ষত্র আপনি জ্বালাননি, জানিয়েছেন আল্লাহ। ও আল্লাহ যদি চাহে আসমানের নক্ষত্রকেও জ্বালিয়েও রাখতে পারে, নিভিয়েও দিতে পারে, জ্বালিয়েও রাখতে পারে, বন্ধও করে দিতে পারেন। ওই রকমই মুসলমান, আজকে যেমন আমার নবী পাকের আসমানের ইসলাম, দুনিয়ার কোন মানুষ আমার নবী পাকের শান বাড়ায়নি। পবিত্র কোরআন ঘোষণা দেয়, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হে আমার নবী, হে আমার দোস্ত বন্ধু, হে আমার পয়গাম্বর, আমি তোমার শান ও শওকাতকে বাড়িয়েছি। দুনিয়ার কোন মোল্লা, দুনিয়ার কোন মোল্লা, দুনিয়ার কোন মানুষ আমার নবী পাকের শানকে কমাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মুআজ্জাজ সামাইন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পাকের শান বাড়িয়েছেন, মার্তাবা বাড়িয়েছেন। আজকে এক একজন এক একজন মানুষ এক এক রকম এক এক রকম কথা বলছে। কেউ আমার নবী পাকের নূর সম্পর্কে বলতেছেন যে নুরি নবী নূরের তৈরি ছিলেন না, ইনি মাটির তৈরি ছিলেন। কেউ আবার বলতে বলছেন আল্লাহ নবী আকা মুস্তাফা ইলমে গায়েব জানতেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ আবার বলতেছে যে আমার নবী মুস্তাফা বিরাদ ইসলাম হাজির ও নাজির নয়। কেউ বলতেছে মুআজ্জাজ সামাইন একরাম আমার নবী মুস্তাফা পিঠ পিছনের খবর জানে না। মুআজ্জাজ সামাইন একরাম, একদল মানুষ আজকে আমরা জশ্নে ঈদ ও মিলাদুন নবীর উপলক্ষে মাউলুদুন নবীর অনুষ্ঠান সাজিয়ে থাকি, আজকে জশ্নে ঈদ ও মিলাদুন নবীর উপলক্ষে জুলুস করে থাকি, আজকে জশ্নে ঈদ ও মিলাদুন নবীর বিরাদ ইসলাম উপলক্ষে যখন আসমানে চাঁদ উদিত হয় রবিউল আউয়ালের, তখন আমরা আমাদের বাড়ির ছাতে ছাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা বাড়ির উপরে ঝান্ডা টাঙিয়ে থাকি। মুআজ্জাজ সামাইন একরাম, এরা বলতেছে যে ঝান্ডা টাঙানো কোথায় আছে, ঝান্ডা টাঙানো কোন কিতাবে আছে, এরকম ভাবে মানে বারংবার চেষ্টা করতেছে আমার নবী পাকের শান ও শওকতকে ছোট করা। কিন্তু মুসলমান ই বোকাকে বুঝায় কে যে ঝান্ডা কিতাবে থাকে না, ঝান্ডা কিতাবে থাকে, ঝান্ডা বাঁশের আগালে থাকে। ঝান্ডা লাগানোর জন্য পাক্কা সাচ্চা আশিকে রাসূল হতে হবে, যাহার দিলে আমার নবী পাকের বিরাদর ইসলাম মহব্বত থাকবে, যাহার অন্তরে আমার নবী পাকের ভালোবাসা থাকবে, যাহার কলবে আমার নবী পাকের প্রেম ও মহব্বত থাকবে, ওই ব্যক্তি হাদিস দেখবে না, ওই ব্যক্তি কিতাব দেখবে না। যেই সময় রবিউল আউয়ালের রবিউন নূরের চাঁদ আসমানে উদিত হবে, সেই আশিকে রাসূল নিজের বাড়ির ছাতে পতাকা টাঙাবে। বলুন সুবহানাল্লাহ। আর এই পতাকা টাঙানো মৌলভী মাসকুর হাসানের কথা নয়, মাওলানা জামাল উদ্দিন মিসবাহী সাহেবের কথা নয়, দুনিয়ার বড় বড় বিশিষ্ট আলেমের কথা নয়। মুআজ্জাজ সামাইন একরাম, আজকে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ মসজিদে মাদ্রাসায় বাড়ির ছাতে ঝান্ডা বা পতাকা টাঙিয়ে থাকে, এই পতাকা টাঙানো হযরতে জিবরিল আলাইহিস সালামের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। যিনি ফারিস্তাদের কমান্ডার ও লিডার, ও হযরতে জিবরিল আলাইহিস সালামের সুন্নাত হচ্ছে এই রবিউল নূরের মাসে আমার নবী পাকের আগমনের খুশিতে ঝান্ডা টাঙানো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী পাক দুনিয়াতে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালামকে ডাকলেন, হে জিবরিল শোনো। হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ। বলে আল্লাহ আদেশ করুন কি করতে হবে। ও মুসলমান বাপজি ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত হযরতে জিবরিল আলাইহিস সালামকে বললেন, ওগো জিবরিল যাও জান্নাতে চলে যাও, জান্নাতের ভিতর হইতে তিনখানা সাদা কালারের পতাকা নিয়ে এসো। হযরতে জিবরিল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে প্রবেশ করলেন আর জান্নাতের ভিতর হইতে তিনখানা সাদা রঙের পতাকা নিয়ে এলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরিল যাও দুনিয়ার জমিনে চলে যাও, আমি আমার নবীর আগমন ঘটাবো, আমার নবী পাক দুনিয়াতে পদার্পণ করবে। যেই নবী মুস্তাফাকে আমি রব্বে কায়নাত সৃষ্টি না করলে পরে আসমান জমিন লৌহ কালাম কুল কায়নাত সৃষ্টি করতাম না, ওই নবীর আগমন ঘটবে। ওগো জিবরিল যাও, এই জান্নাতি তিনখানা পতাকা দিয়ে আজকে দুনিয়াকে সাজিয়ে দাও, দুনিয়াকে সাজিয়ে দাও, যাও দুনিয়ার জমিনে চলে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো রব্বে কায়নাত, এই তিনখানা ঝান্ডা বা পতাকা আমরা কোথায় টাঙবো? হযরতে জিবরিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো জিবরিল শোনো, একখানা পতাকা তুমি কাবা শরীফের ঘরের উপরে টাঙিয়ে দেবে, একখানা পতাকা বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে উড়িয়ে দেবে, আর একখানা পতাকা যেই ঘরে আমার নবী মুস্তাফার আগমন ঘটবে, আল্লাহর নবী আকা মুস্তাফার যেই ঘরে আবির্ভাব হবে, যেটা হচ্ছে মা আমিনার ঘর, যেটা হচ্ছে হযরতে আব্দুল্লাহর ঘর, ওই আব্দুল্লাহর ঘরের ছাদের উপরে একখানা উড়িয়ে দেবে। যাও দুনিয়ার জমিনে চলে যাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম দুনিয়ার বুকে গেলেন, দুনিয়ার বুকে যাওয়ার পরে তিনখানা পতাকা টাঙিয়ে দিয়ে আবার যেন আল্লাহ পাকের কাছে এলেন। মহান রব্বুল আলামিনকে বলেন, ওগো রব্বে কায়নাত, ওগো খাল্লাকে কায়নাত, আমি দুনিয়ার বুকে গেছিলাম, দুনিয়ার জমিনে গেছিলাম, দুনিয়াতে দেখে এলাম হযরতে আমিনা মন মরা মনখানা মলিন হয়ে মনখানা মলিন হয়ে গেছে, মুখখানা মুচড়ে গেছে গো আল্লাহ। হযরতে আমিনার পেট থেকে হযরতে আমিনার সেকম মুবারক হইতে আজকে নবী পাকের আগমন ঘটবে, কিন্তু হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আজকে আমিনার বাড়িতে কেউ নাই গো আল্লাহ। হযরতে আমিনা একাই বাড়িতে বসে আছে। আমার মহান রব্বুল আলামিন বলেন, ওগো জিবরিল তুমি চিন্তিত হয়ো না, হয়রান হয়ো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছি। যাও যাও, জান্নাতি চারজন মহিলাকে, জান্নাতি চারজন মহিলাকে আমার কাছে ডেকে আনো। আল্লাহ বললেন, ওগো রব্বুল আলামিন, ওই মহিলা চারজনকে বলে, একজন হলো হযরতে আদম আলাইহিস সালামের বিবি হযরতে হাওয়া আলাইহিস সালাম, একজন হলো হযরতে ইব্রাহিম পয়গম্বরের বিবি হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন হলো হযরতে ঈসা পয়গম্বরের আম্মি জান হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হলো একজন জাহান্নামী স্বামীর জান্নাতি বিবি ফেরাউনের বিবি আসিয়া। এই চারজন মহিলাকে আমার কাছে ডেকে আনো। চারজন মহিলাকে ডাকা হলো। মহান রব্বুল আলামিন বলে, ওগো জান্নাতি মহিলারা শোনো, আজকে আমার হাবিবের আগমন ঘটবে, আজকে ভোরের বেলায় আমার নবী মুস্তাফা আসবে। ওগো মহিলারা যাও, আমার নবী পাকের খিদমতের জন্য তোমাদেরকে নির্বাচন করা হয়েছে, তোমাদেরকে ধরানো হয়েছে, যাও দুনিয়ার জমিনে চলে যাও, হযরতে আমিনার বাড়িতে চলে যাও। হযরতে আদম আলাইহিস সালামের বিবি বলেন, ওগো আল্লাহ, হযরতে আমিনার বাড়ি আমরা কোনোদিন যাইনি, হযরতে আমিনার বাড়ি কোনোদিন দেখিনি, আজকে আমিনার বাড়ি আমরা চিনব কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো হাওয়া আলাইহিস সালাম শোনো, আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দুনিয়াতে পাঠাবো, এর জন্য আগেই আমি দুনিয়াকে সাজিয়ে দিয়েছি। ও হাওয়া শোনো গো, যাও মক্কার জমিনে গেলে দেখতে পাবে একটা বাড়ির ছাদের উপরে একটা সাদা পতাকা উড়তেছে, যেই বাড়িতে সাদা রঙের পতাকা খানা উড়তেছে ওই বাড়িটাই হলো আমার আমিনার বাড়ি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ দুনিয়াতে খুশির জোয়ার এসেছে, মা আমিনার কোলে নূরি নূর এসেছে। আজ দুনিয়াতে খুশির জোয়ার এসেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার এসেছে, মা আমিনার কোলে নূরি নূর এসেছে, মা আমিনার কোলে নূরি নূর এসেছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, খোদা রহমতি দুয়ারা খুলে দিয়েছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, খোদা রহমতি দুয়ারা খুলে দিয়েছে।
মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
পশু পাখি করে সব খুশির কলরব, ভুবন উঠেছে মেতে মহা উৎসব, হাজি মহা উৎসব। ভোর মালারা সব মার হাবা গেয়ে উঠেছে, ভোর মালারা সব মার হাবা গেয়ে উঠেছে। মা আমিনার কোলে নুরি নূর এসেছে, মা আমিনার কোলে নুরি নূর এসেছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, খোদা রহমতি দোয়ারাত খুলে দিয়েছে, খোদা রহমতি দোয়ারাত খুলে দিয়েছে। একবার দুটো হাতকে উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
চাঁদ তারা করে খেলা যাহার আঙ্গিনায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়, হাজি ভিড় জমায়। কেন? আমার নবী পাকের আগমনের খুশিতে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। চাঁদ তারা করে খেলা যাহার আঙ্গিনায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়, হাজি ভিড় জমায়, হাজি ভিড় জমায়। তারা এসে জগতের বুকে খবর দিয়েছে, তারা এসে জগতের বুকে খবর দিয়েছে কি মা আমিনার কোলে নুরি নূর এসেছে, মা আমিনার কোলে নুরি নূর এসেছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, দেখো চম চম ছম ছম নেচে উঠেছে। খোদা রহমতি দোয়ারাত খুলে দিয়েছে, খোদা রহমতি দোয়ারাত খুলে দিয়েছে। দেখো চম চম ছম ছম মেতে উঠেছে, মা আমিনার কোলে নুরি নূর এসেছে, মা আমিনার কোলে নুরি নূর এসেছে। আল্লাহুম্মা
সাল্লি আলা নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত হুজুর হযরতুল আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন মিসবাহী সাহেব কিবলা, হুজুর হযরতুল আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন হুজুর মিসবাহী সাহেব কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
বিরাদারান ইসলাম, আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন যে বক্তা কখন আসবে, আর বক্তা এলে আমরা প্যান্ডেলের মধ্যে যাব। বিরাদার ইসলাম, এই দেখেন যে বক্তার জন্য আপনারা অপেক্ষা করছেন সে হুজুর আমাদের স্টেজের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। বিরাদার ইসলাম, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আর দেরি না করে প্যান্ডেলের মধ্যে এসে উপস্থিত হয়ে যান। আপনাদের জন্য সুন্দর বসার সুব্যবস্থা করা হয়েছে। মায়েদের জন্য স্টেজের বাম দিকে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। অতএব আপনারা সকলেই দলে দলে এই জশ্নে মিলাদুল ঈদে মিলাদুন নবীর মেহফিলে এসে আপনারা এই জালসাকে সাফল্যমণ্ডিত করুন এবং অশেষ পুণ্যের অধিকারী হন। মুআজ্জাজ সামাইন, মুহতারাম ব্রাদার ইসলাম, আজকে আমরা এই জশ্নে ঈদ ও মিলাদুন নবী উপলক্ষে এই অনুষ্ঠান সাজিয়েছি। আজকে শুধু হরিশপুরে নয়, আপনি প্রত্যেকটি গ্রামেই যেখানেই নবীর আশিক, যেখানেই নবীর প্রেমিক, যেখানে নবী পাকের মহব্বতকারী রয়েছে, সেখানেই জশ্নে ঈদ ও মিলাদুন নবীর উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। বিরাদার ইসলাম, আজকে যত ওয়াহাবি, দেওবন্দি, ফারাজি, লামাঝাবি যারা রয়েছে, বিরাদার ইসলাম আমার নবী পাকের কটূক্তি করতেছে, যত কটূক্তি করছে, যত আমার নবী পাকের শানে বেয়াদবি করছে, আমার নবী পাকের তত বিরাদার ইসলাম এই জশ্নে মিলাদুন নবীর অনুষ্ঠান তত বেশি বেশি করে হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম, আজকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, আজ থেকে দশ বছর পূর্বে আমিও দেখেছি, আপনারাও দেখেছেন যে আপনাদের এলাকায় কোথাও জশ্নে ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান হতো না। একমাত্র আমরা দেখেছি যে নয়গ্রাম জামিয়া গাউসিয়া ইঞ্জিলিয়া মাদ্রাসা হইতে মাদ্রাসার ছাত্র আর কিছু গ্রামের খুব অল্প সংখ্যক কিছু গ্রামের মানুষ একটা জুলুস নিয়ে এই হরিশপুর হয়ে সেই জুলুসের ব্রাদার ইসলাম সমাপ্ত করত। এই এলাকার মানুষ কিন্তু এটা কি করছে, এটা কি হচ্ছে, এটা সবাই দেখতো। কিন্তু মুসলমান আজকে দেখুন, যেখানে শুধু নয়গ্রাম মাদ্রাসা হতো, আজকে আমার নবী পাকের মহব্বতে, আজকে আমার নবী পাকের ভালোবাসায় আজকে পুরো এলাকা, গোটা এলাকায় আমার নবী পাকের মহব্বতে নবী পাকের আগমন দিবস এলে পরে কোথাও জশ্নে জুলুসের আয়োজন হয়, কোথাও জশ্নে ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান হয়, এক একজন এক এক রকম ভাবে এই জশ্নে ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান করতেছে। বলুন আলহামদুলিল্লাহ। বিরাদার ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন বুঝার এবং জানার তৌফিক দান করেন। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে আমাদের আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার নবী আমি আপনার শান ও শওকাতকে বুলন্দ করেছি। মুআজ্জাজ সামাইন ইকরাম হুজুর বসে আছেন, ওনার নুরানি নুরানি চেহারা আপনারা দর্শন করতেছেন। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। বিরাদার ইসলাম, এখন হুজুরকে দেওয়ার পূর্বেই আপনাদের গ্রামের ছাত্র জনাব আবুল কাসেম সাহেব একটি ছোট্ট করে নাত শরীফ পড়বে, তারপরে ইনশাআল্লাহ হুজুরকে মাইক দিয়ে দেব।